দুর্গাপুজোর আগে ফোরাম ফর দুর্গোৎসবের উদ্যোগে রক্তদান শিবির। রবিবার সকাল 10:30 নাগাদ এই উদ্বোধনী অনুষ্ঠান হয় কলকাতার নেতাজি ইন্ডোরে। রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলি রক্তদান শিবিরের মাধ্যমে এদিন তাদের সামাজিক দায়বদ্ধতা পালন করলেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ মালা রায়, বিধায়ক দেবাশিস কুমার, মোহনবাগান ক্লাবের প্রতিনিধি দেবাশিস দত্ত প্রমুখ। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেন,
পূর্ব কলকাতা, দক্ষিণ, আপনার পশ্চিম, হাওড়া, বিধাননগর, সকল বিভিন্ন পুজো কমিটি, তাদের সদস্য সদস্যা তারা রক্তদান করে। সুতরাং এটা একটা মহতি উৎসব, দুর্গাপুজো উৎসব হয় আর এখানে রক্তদান উৎসব। এবং দুর্গাপুজো কমিটি তারা উদ্যোগ নিয়ে রক্তদান শিবির করছে। আমরা উপস্থিত হই, আমরা তাদেরকে নিয়ে সত্যি গর্বিত বোধ করি। প্রত্যেকে আমাদের আপনজন। আর আগামী দিন আজকে যেমন ওরা খেটেছে, এত সুন্দর রক্তদান আয়োজন করেছে এবং রক্ত দিচ্ছে নিজেরাই, আবার আগামী দিনে তারা এত খেটে এবং তারপরে ভালো ভালো রক্ত আপনার দুর্গাপুজো উপস্থাপনা হবে এবং দেশ বিদেশ থেকে মানুষ আসবেন।
একটু বাসে যদি
ইউনেস্কোর স্বীকৃতি দুর্গাপুজোর জন্য পশ্চিমবাংলার এটাই হচ্ছে প্রকৃত চিত্র। এখানে সমস্ত পুজো হয় এবং মায়ের পুজো সকলকে নিয়ে হয়।
এখনো পর্যন্ত 3600।
এই রক্তদান শিবিরেতে জাতি, ধর্ম, ভাষা সবকিছু নির্বিশেষে কে রক্তদান করলো, কার শরীরে প্রবেশ করলো রক্ত, তখন আর কোনো পরিচয় থাকে না। পরিচয় থাকে ওটা এ প্লাস না বি পজিটিভ না এবি পজিটিভ না এ নেগেটিভ, এইটাই আসল পরিচয়, মানবিকতার পরিচয়। মানসিকতাটা কি, এই পজিটিভ মানসিকতার পরিচয়। ফোরাম ফর দুর্গোৎসব সেটাই করছে।
মহেশতলা, কোন্নগর একাধিক জায়গায় শিশুদের ওপর অত্যাচারের ঘটনা সামনে আসছে, আপনি কিভাবে দেখছেন?
যারা এই প্রবৃত্তি রাখেন না, এই মানসিকতা যাদের থাকে, দেখুন দেশের আইনটা তো রয়েছে, আমরা মনে হয় সমাজও আরো একটু সচেতন হোক, প্রতিবেশী আরো সচেতন হোক। আমাদের তো এই চাইল্ড লেবার, শিশু শ্রম কিন্তু অনেক কমে গেছে, কিন্তু যেখানে শিশু শ্রম দেখবেন সেখানে নিশ্চয়ই আমি কিন্তু একটা অপরাধ করছি, তার বিরুদ্ধে আমাদের লড়তে হবে। তারপরে তার উপর নির্যাতন, শিশু নির্যাতন, এই বিকৃত মানসিকতা নিয়ে যারা করেন এই কাজটা, তাদের চরম শাস্তি হওয়া উচিত। এবং নিশ্চয়ই আমরা প্রত্যেকে কাজ করছি, চেষ্টা করছি, হওয়া উচিত নয়,
দিদি, আজকে নতুন কি কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন?
না নতুন নয়, এটা একটা অনগোয়িং কাজ, আমাদের হওয়া উচিত নয়। যেগুলো এড়িয়ে যাচ্ছে, মানে আমাদের নজরে আসছে না, আমাদের আরো ঝাঁপিয়ে যেতে হবে, আমরা কাজ করব।
দিদি, আজকে বেহালায় সাত সকালে একটি সদ্যজাত দেহ
দেখুন, অনুসন্ধান হন, আমি একটু আলাদা বলতে পারবো না। ইনকোয়ারি হোক, পুলিশ তো সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেট করছে, কে কোথায়, তার ব্যক্তি পরিচয় কি, কারণ সবটা বের করুক। যারা যদি এটা হোমিসাইড হয় তাহলে পরে পুলিশ তদবির করার জন্য সেই সুযোগটা তো আমাদের দিতে হবে।
দিদি, নতুন করে।